আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মীরজাফর বিএনপি নেতাদের দিয়ে বিএনপির ভবিষ্যৎ কি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন, বহু বছর যাবতই জানেন, আমার থেকে বহু বেশি আপনারা জানেন, বিএনপির নেতাদের যে ক্যারেক্টার, চরিত্র, আমরা দেখেছি যে চার দলীয় ঐক্যজোট, বিশ দলীয় ঐক্যজোট, সেখানে বিএনপির সাথে বিভিন্ন ইসলামিক দল ছিল। বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক দল জামাত ইসলামী, সেটা এই ঐক্যতে ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে। এসব কিছুর পরেও সচেতন নাগরিকদের কাছে, বিচক্ষণ নাগরিকদের কাছে একটা আলোচনা ছিল যে বিএনপিও একটা হারামি পার্টি, আওয়ামী লীগের থেকে বিএনপি আরও খারাপ। আমরা সেটা দেখেছিও। আমরা উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সালে আমরা দেখেছি কিভাবে একটি ইসলামিক দলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল এই বিএনপির দলের লোকেরা। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনতে দেয়নি, বাধাগ্রস্ত করেছে, ক্যাসেট চালাতে দেয়নি সেই সময়ে। আমরা দেখেছি যে জাহানারা ইমামকে দিয়ে শাহরিয়ার কবির ঘাতক দালাল ঘাতক দালাল নির্মূল নির্মূল কমিটি দিয়ে ভারতীয় এজেন্টদের দিয়ে বাংলাদেশে কি পরিস্থিতি তৈরি করা হয়েছিল, কিভাবে গোলাম আজম সহ ইসলামিস্টদের ব্যঙ্গাত্মক ছবি পোস্টার করা হয়েছিল। তো সে যাই হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পজিটিভ ভূমিকা ছিল, একজন ক্যারিশম্যাটিক লিডার ছিলেন। তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি ভালো কাজ করেছিলেন, নীতিবান ছিলেন, দুর্নীতি করেননি, তাকে শহীদ করা হয়েছে। এই জন্য মানুষের মধ্যে সিম্পেথি আছে, ভালোবাসা আছে। এবং তার পত্নী বেগম খালেদা জিয়া, তিনিও একজন নীতিবান নারী হিসেবে পরিচিত, জনপ্রিয় নারী হিসেবে পরিচিত, বিএনপি চেয়ারপারসন। তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার নীতি মোটামুটি ঠিক রেখেছেন। আন্তর্জাতিক অঙ্গনে তিনি কখনো মাথা নত করেননি, নত জান নত জানু হননি। হয়তো যে বলিষ্ঠতায় থাকা দরকার ছিল সেটা তিনি থাকতে থাকতে পারেননি। নারী হিসেবে তো একটা বাধা রয়েছে, অন্যান্য বিভিন্ন কোয়ালিটিতে হয়তো ঘাটতি ছিল। জিয়াউর রহমানের সাথে তো সেটা পেরে ওঠার কথা না। জিয়াউর রহমান একজন সেনাবাহিনীর প্রধান ছিলেন, বিভিন্ন দক্ষতায় পরিপূর্ণ ছিলেন, হাই স্কিলওয়ালা একজন ব্যক্তি ছিলেন এবং পুরুষ লোক। তো যাই হোক, এখন বিএনপি দলটা যে নেতাদেরকে দিয়ে চালানো হচ্ছে, জিয়াউর রহমান থেকে শুরু করে এ পর্যন্ত, একদম বিএনপি প্রথম মহাসচিব অধ্যাপক ডাক্তার এ কিউ বদরুদ্দোজা চৌধুরী ভারতের এজেন্টগিরি করেছেন, রবীন্দ্র পূজারী একজন ব্যক্তি।
মীরজাফর ক্যারেক্টারের ছিলেন। মান্নান ভূঁইয়া মীরজাফর বামরাম ঘরানার ব্যক্তি ছিলেন। মীর শওকত ছিলেন নাস্তিক বিএনপি নেতা। সাদেক হোসেন খোকা ছাত্র ইউনিয়ন করা লোক। মির্জা ফখরুল ইসলাম সে বামরাম থেকে আসা ছাত্র ইউনিয়ন ন্যাপ করা লোক। এগুলো তো হাতে গোনা অল্প কিছু বলা যাচ্ছে যে বামরাম, এরকম শত শত সামরিক বাহিনী থেকে আসা, আমলা থেকে আসা বহু বামরাম বিএনপির মধ্যে রয়েছে। তো সব কিছু নিয়ে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। বিএনপির কারা বাম থেকে আসছে, কারা চোর ডাকাত আসছে, কারা মাফিয়া, কারা অলিগার্ক। শুধু আজকে বলতে চাই বিএনপির মীরজাফর ক্যারেক্টারের লোকদের কথা। সম্প্রতি আপনারা আলোচনা শুনেছেন যে জ্যাকব মিল্টন নামে একজন বাংলাদেশি ব্যক্তি, যিনি আমেরিকাতে থাকেন, তিনি কিভাবে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন মির্জা আব্বাসকে, বিএনপি নেতা। এরপরে পিনাকি ভট্টাচার্য তিনিও একটা এপিসোড করেছেন এটা নিয়ে, স্পেশাল এপিসোড মির্জা মির্জা আব্বাসকে নিয়ে। তো পুরোটা শুনতে পারিনি, তাদের বক্তৃতা সামান্য শুনেছি, সেখান থেকেই আঁচ করতে পারি, বুঝতে পারি। তো এতদিন এটাও জানতাম, আমরা তো এতটা অ্যানালাইসিস করি না, এত এতটা গভীরে স্টাডি করতে যাই না। মির্জা আব্বাসকে ছোটোবেলা থেকে মির্জা আব্বাস হিসেবে চিনি, তার নাম, বংশের নাম যে মির্জা না সেটা জানতাম না। পিনাকি ভট্টাচার্যের স্টাডির মাধ্যমে এটা জানতে পারলাম, তিনি প্রকাশ করেছেন এপিসোড করে সেটা। তার বাবা স্কুলের দপ্তরে ছিল এটা জানতাম না, জানতাম ছোটোখাটো একটা ব্যবসা ট্যাবসা করতো, ক্ষুদে ব্যবসায়ী ছিল, তো সেটা মোটামুটি মিলেছে। পুরীর দোকান দিত রেলের জায়গার উপরে, আবার রেলের জায়গার উপরে তার বাড়ি মির্জা আব্বাসের। তো মির্জা আব্বাসের বাবার নাম আব্দুর রাজ্জাক, সে মির্জা নাম লাগিয়েছে জাতে ওঠার জন্য। তো আর বাকি কি বলেছে পিনাকি আপনারা হয়তো শুনেছেন, আমি শুনিনি। তো মির্জা আব্বাসকে আমরা দেখেছি, আমি বহু বছর আগে দেখেছি পল্টন ময়দানে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজে তিনি গেস্ট হিসেবে এসে খুব সুন্দর কথা বলেছেন, এবং শুধু একবার না, বিভিন্ন ওয়াজ মাহফিলে তিনি বক্তৃতা করেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বাসার কাছে তার বাসা। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে খুব সম্মান করেন। তিনি আমার সামনে, আমি প্রত্যক্ষ পল্টন ময়দানে বলেছিলেন যে এখানে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মতন ব্যক্তি আছেন, আমার মতন ব্যক্তি এখানে কি বক্তব্য দেব। তো সম্প্রতি তিনি ইউটিউবার, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা রাষ্ট্রের দেশের পক্ষে কথা বলেন, স্বাধীনতার পক্ষে, তাদেরকে গালিগালাজ করেছেন, বাজে ভাষায় উপস্থাপন করেছেন। তো এর পরিপ্রেক্ষিতে পিনাকি আবার বাধ্য হয়েছেন আর একটা এপিসোড করতে।
তো মির্জা আব্বাস ঢাকা ব্যাংকের মালিক, এটা তো আমরা অধিকাংশ মানুষ বাংলাদেশে জানি। মির্জা আব্বাস একসময় অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য হয়েছেন, কয়েকবার মন্ত্রী ছিলেন, এগুলো আমরা জানি। এর আগে কি ছিলেন তা জানি না, তবে চাঁদাবাজ ছিলেন সেটা আমরা শুনতে পারি। এখন এই যে মির্জা আব্বাস ডানপন্থী ডানপন্থী হিসেবে পরিচিত, কয়েকদিন আগে দেখলাম জামাত ইসলামের ইফতার পার্টিতে তিনি গিয়েছেন, চিরমৈত্রী বা অন্য কোনো ফাইভ স্টার হোটেলে হতে পারে। ভিডিওতে যেটা দেখতে পেলাম, জামাত ইসলামের আমির তাকে ভালো একটা জায়গায় বসিয়েছেন এবং সেখানে তার পাশে সাংবাদিক মতিউর রহমান চৌধুরী, মানবজমিনের সম্পাদক, তিনি অন্য কোথাও হয়তো বসা ছিলেন, তাকে ধরে এনে মির্জা আব্বাসের পাশে বসিয়েছেন। মতিউর রহমান চৌধুরীকে সম্মান জানিয়েছেন। মির্জা আব্বাস যেহেতু ভিআইপি সিনিয়র বিএনপির নেতা, তার পাশেই জামাতের আমির বসেন, সে জামাতের আমিরের খোদ চেয়ারেই তাকে এনে মতিউর রহমান চৌধুরীকে বসিয়েছেন। আবার দেখা গেল মির্জা আব্বাস ইফতার পার্টিতে এসেছেন, সাথে খেজুর এনেছেন বক্সে করে। তো এখানে তো খেজুর অন্যান্য খাবারের অভাব নেই, তারপরে তিনি খেজুর এনেছেন জামাতের আমিরকে দেওয়ার জন্য। সে ভিডিওটা ভাইরাল হয়েছে, জামাতের আমিরকে দিয়েছেন, টেবিলের অন্যান্যদেরকে দিয়েছেন এবং জামাতের আমির ধন্যবাদ দিয়েছেন, তার ভাবিকে সালাম জানিয়েছেন, অর্থাৎ মির্জা আব্বাসের ওয়াইফকে সালাম জানাতে বলেছেন। তো এইসব যে ভণ্ডামি, যে এত ইফতারি থাকার পরও সাথে খেজুর নিয়ে এসছেন, ভালো কথা, জামাতের আমিরকে খেজুর খাওয়াচ্ছেন, তিনি যে একজন অলিগার্ক, লুটেরা, মাফিয়া। আমরা প্রায় শুনি যে সালমান এফ রহমান গেছে, এখন নতুন সালমান এফ রহমান মির্জা আব্বাস। যদিও তিনি ডানপন্থী হিসেবে পরিচিত, সাদেক হোসেন খোকা, মান্নান ভূঁইয়া, মির্জা ফখরুলদের মতন বামরাম হিসেবে পরিচিত না। বিভিন্ন ইসলামিক কথাবার্তা বলে, জামাত ইসলামের নেতাদের প্রশংসা করে, শিবিরের নেতাদেরকে স্নেহ করেন। তো তার ক্যারেক্টারটা হচ্ছে মীরজাফর, সেটা বারবার প্রমাণিত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। আমরাও এটা আজ করতে পারি যে এই যে সাড়ে পনেরো বছর কোনো আন্দোলন জমে নাই, এদের ব্যাংকের ব্যবসা কমে নাই, বিভিন্ন ব্যাংক শেষ হয়ে গেছে, তার ঢাকা ব্যাংক অটল ছিল। আবার তার বুড়ি স্ত্রীকে মেকআপ করে গর্জিয়াস করে খালেদা জিয়ার কাছে রাখা হয়েছিল গোয়েন্দাগিরি করতে। খালেদা জিয়া খালেদা জিয়ার কাছে থেকে বিভিন্ন কথা পাস করতো আওয়ামী লীগের কাছে, হাসিনার কাছে, এটাও আমরা শুনতে পারতেছি এখন পিনাকির মাধ্যমে, Milton, Jacob Milton Milton সেটা বলেছেন। তো এই মির্জা আব্বাসকে নিয়ে যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি অনেকে আছেন, প্রচুর সমালোচনা করেন, আর তিনি যে একজন সমালোচনার ব্যক্তি সেটা বারবার প্রমাণিত হয়ে গেল যে ঢাকার নেতা তিনি, যদিও তার আদি বাড়ি কিশোরগঞ্জ, তো তিনি এই ঢাকায় আন্দোলন জমাতে পারেননি, তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করতেন। তো বিএনপির মধ্যে এভাবে দেখেন আব্দুল আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, এরাও ভারতের এজেন্ট হিসেবে পরিচিত। এই তাবিথ আউয়ালকে আমি ভোট দিতে গিয়েছি আওয়ামী লীগের সময়, মেয়র পদে ইলেকশন করেছিল, দিয়েছি বৃহত্তর স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, আওয়ামী লীগের বিরুদ্ধে। আনিসুল হক সেখানে ইলেকশন করেছিল, আনিসুল হককে জিতিয়ে দেওয়া হয়েছিল। তাবিথ আউয়াল বাস মার্কা ছিল, আমি নিজে ঢাকায় ভোটার, সিটি কর্পোরেশনের ভোটার হিসেবে তাকে ভোট দিতে গিয়েছিলাম রিস্ক নিয়ে আওয়ামী লীগের আমলে। তাবিথ আউয়াল, আব্দুল আউয়াল মিন্টু পরিবার দেখিনি, দেখেছি রাষ্ট্রের, দেশের স্বার্থ, গণতন্ত্রের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য। তো এই যে আব্দুল আউয়াল মিন্টু, এই যে আমানুল্লাহ আমান, বিএনপির কত নেতার নাম আপনারা শুনবেন, জানবেন। আমি কোনো এক জায়গায় শুনেছি যে সাবেক সামরিক কর্মকর্তা চব্বিশ জন বিএনপির নেতা যারা এখন, তারা নিয়মিত বেতন পান ভারতের গোয়েন্দা সংস্থা থেকে, শুনেছি, সত্যতা কতটুকু জানি না। আব্দুল আউয়াল মিন্টু, মির্জা আব্বাস, মির্জা ফখরুল, এরা আদর্শ আইডিওলজি ভিন্ন ভিন্ন থাকতে পারে, বাম রাম, কিন্তু সকলেই ঘুরে ফিরে ইন্ডিয়ান এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশে। আর এই যে বিএনপির বড় বড় নেতা যাদের নাম খই ফোটে অনেকের মুখে, তাদের এক একজনের সম্পদ কত, ঢাকায় কত বাড়ি, সাদেক হোসেন খোকা কত হাজার কোটি টাকার সম্পদ রেখে গেছে, তার ছেলেকে, পিচ্চি একটা ছেলেকে তাকে এখন মন্ত্রী পদমর্যাদায় মেয়র বানিয়ে দেওয়া হলো। এ বিষয়ে আরেকদিন কথা বলবো। তো এই যে বিএনপি নেতাদের হাজার হাজার কোটি টাকার সম্পদ এক একজনের, এই সম্পদগুলো কোথায় আসছে? এরা হচ্ছে প্রত্যেকেই একজন মীরজাফরের রেপ্লিকা। যে নবাব সিরাজউদ্দৌলার সাথে যে বেইমানি করেছে বাংলার সাথে, যে এদেশের ভারতীয় উপমহাদেশের মুসলমানদের সাথে যে বেইমানি করেছে মীরজাফর, লর্ড ক্লাইভের সাথে সে সন্ধি আতাত করেছিল, ব্রিটিশ সেনা প্রধান লর্ড ক্লাইভের সাথে মীরজাফর যেভাবে পরাজিত করেছিল সিরাজউদ্দৌলাকে, সেই মীরজাফরের বংশধরেরা। এই মীরজাফরের বংশধর এই ধরনের কু ক্যারেক্টারের লোকজনদেরকে নিয়ে বিএনপির দলটা কতদূর এগোবে? তারেক রহমান যদি সেই ধরনের কোনো মীরজাফর না হয়ে থাকেন, তাকে আমাকে ভালোই মনে করতে মনে চায়। তার কথাবার্তা, বক্তব্য খুবই স্মার্ট।
খুবই অনেক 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 ক্ষেত্রে জামাত ইসলামের আমিরের থেকেও ভালো বক্তব্য তিনি দিয়ে থাকেন, খুবই সুন্দর ভাষায় বক্তৃতা দেন। তো জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে, তো এই দলটি তো পরিবারতান্ত্রিক, তাদের এই দলে সংস্কার আনা উচিত। দলের মধ্যেই দলটা পুনর্গঠন করা দরকার ভালো ব্যক্তিদেরকে দিয়ে, বিভিন্ন অলিগার্ক, মাফিয়া, মীরজাফরদেরকে বাদ দিয়ে খুব সুন্দরভাবে দলটাকে সুসংগঠিত করা দরকার, দল দলটাকে গঠন করা দরকার। তা না হলে এই মীরজাফর দিয়ে বিএনপি বেশি দিন আগাবে না, সে আগের দিন নেই। কিছুদিন পর যদি সত্যি নির্বাচন হয়, বিএনপি আসলে খুব খারাপ অবস্থায় পড়তে পারে। এটা আমরা আজ করতে পার আজ করতে পারি সোসাইটির, সমাজের মানুষের পালস দেখে, কথা শুনে, বাস্তবতা দেখে। এবং বিএনপির মীরজাফরই বারবার মানুষের কাছে প্রকাশ হয়ে যাচ্ছে। তাদের তারা যে বর্বর, অসভ্য, তারা নিজেরা মারামারি করে সত্তর জন আশি জনকে মেরে ফেলেছে, প্রায় হাজার জনকে আহত করেছে এই সাত মাসের মধ্যে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাস্তানি সব মানুষের কাছে প্রকাশ হয়ে গেছে। আগে তো অ্যানালগ যুগ ছিল, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুব দ্রুত প্রকাশ পাচ্ছে মানুষের কাছে। তো সুতরাং বিএনপির ভবিষ্যৎ খুবই খারাপ যদি তারা সংস্কার তাদের দলের মধ্যে না আনে। আশা করি জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া তারা খুব ঠান্ডাভাবে তাদের দলের মধ্যে সংস্কার আনবেন। ভারতের এজেন্টদের, বাটপার, ডাকাত, মানুষ মেরে ফেলা ব্যক্তিদেরকে এখান থেকে বের করে দিবেন এবং বিচারের আওতায় আনবেন। আসসালামু আলাইকুম।